ও এ হুলো তাকা, এই যে এটা হচ্ছে হুলো, দেখো দেখতে, এটা হচ্ছে কিন্তু মিনির ভাই। এই হচ্ছে আমাদের মিনি, মিনি বড়, মিনি হচ্ছে আগের টিপের বাচ্চা, আর তার পরেরটাই হচ্ছে হুলো। কি দেখছো ভাইকে দেখছো? এত রাগ কেন ভাইয়ের জন্য? খুব মারে ও হুলোকে। এত রাগ কেন, রাগ কেন, এত রাগ কেন তোমার? কত সুন্দর দেখছো, এক দেখতে। এর নাম হচ্ছে জেনেটিক। দেখি তাকাও তাকাও তাকাও, আমার তাকাও তাকাও, একটু তাকাও, তাকাও না, তাকাও তাকাও। এই দেখো, এই হচ্ছে মিনির মুখ। তাকাও তাকাও তাকাও, এই হচ্ছে মিনির মুখ। এই যে, এই যে দেখো দেখো তাকাও, এই হচ্ছে হুলো। চোখ এক, হুলো একটু রোগা, ও যেহেতু বাইরে থাকে ঠিকঠাক খাওয়া পায় না রাস্তার, কখনো কখনো দেওয়া হয়, কখনো দেওয়া হয় না। কিন্তু চোখ দেখো ভাই, চোখ দেখি।